হে জগতের ইনসান, একটু হুশে আসো। এদিন আজ আছে, কাল থাকবে না। आज है, कल नहीं रहेगा। जो करना है सोच समझ के कर लो। जमीन तुमको दिया गया इतराने के लिए नहीं। যে জমিন দিয়েছি না বিছিয়ে, এ তোমাদের দিমাগের সঙ্গে চলবার জন্য, অহংকারের সঙ্গে, তাকাব্বুরের সঙ্গে চলবার জন্য দেইনি, একটু হুশ করে চলবার জন্য দিয়েছি। আজকে দর্প ভরে কদম রাখছো, ভুলে গেছো ওই দিনটার কথা, চাই পুরুষ হও অথবা নারী। এই জমিনের নিচে আজ বাদে কাল তোমাকে পুঁতে দেয়া হবে। আমি জিজ্ঞাসা করব, জমিনের উপরের ওই দিনগুলো তোমার কোথায় গেল গো? জমিনের উপরে ইতরানেওয়ালা দিনগুলো তোমার কোথায় গেল? তুমি না কথায় কথায় রিস্ট দেখাচ্ছিলে, আঙ্গুল তুলে কথা বলছিলে, লাল চোখ দেখাচ্ছিলে, ও দিনগুলো তোমার কোথায় গেল? এ ঢলবে, আজকের জওয়ানি, কাল বুড়াপা আসবে। তোমার হিম্মত নেই। আজ 20, 25, 30-এর যুবক টপকাচ্ছ, রক্ত টপকাচ্ছে, কাল এ রক্ত হিম হবে। তোমার এ লাল চোখ আগামী দিনে তোমাকে জিজ্ঞাসা না করে ঝাপসা হবে। কড়মড়িয়ে কথা বলতে না কটমট করে, খবরদার বলছি, আগামীকাল এ দাঁত আস্তে আস্তে তোমার ওখান থেকে সরে যাবে। এ মজবুত ব্যাকবোন, শিরদাঁড়া, মেরুদণ্ড, আজ যেটা একদম এইভাবে বুক চেতিয়ে চলছো না, তোমাকে জিজ্ঞাসা না করে আস্তে করে তোমাকে ঝুঁকিয়ে দেবে। আরে কি আছে তোমাদের গর্ব করার মতো? আমি আল্লাহ জানতে চাই। আছে? Is there anybody else who can proud this in this world? আছে কিছু তোমাদের কাছে গর্ব করার মতো? বলো না। আরে তোমার বাড়ির ছোট্ট মুরগির বাচ্চাটা যা পারে, আমার ইজ্জতের কসম, তুমি তো তাও পারো না। কি করে বাহাদুরি দেখাও? বাহাদুরি দেখাবার একটা তো দলিল থাকবে। কি আছে বলো না?
যেই তিরানওয়ালা আজ তুমি মায়ের পেট থেকে বেরিয়ে এসে মুখ থুবড়ে পড়েছিলে, কখন পেশাব হচ্ছে, কখন পায়খানা হচ্ছে, কোনো হদবদ নেই, আর মাকে পর্যন্ত বলতে পারোনি। ও মা বাচ্চারি কোলে নিয়েছে, পেশাব করে ভাসিয়ে দিল। ও দাদিমা কোলে নিয়েছে, পাখানা করে শেষ করে দিলি। খিদে লাগলে কথাটাও বলতে পারোনি তুমি, আম্মা আমার খিদে পেয়েছে। আপনাদের পুরো কাউরাই এলাকার বলে নাকি দুদিনের, এক মাসের, দু মাসের, 4 মাসের বাচ্চা বলে, আম্মু আমার খিদে পেয়েছে, খেতে দাও, আম্মু আমার পেশাব পেয়েছে, আমাকে পেশাব করিয়ে দাও। তা তুমি তো মুখ থুবড়ে পড়েছিলে, কতক্ষণে দাদি, নানি, চাচি, খালা, ফুপি এসে তোমাকে কোলে নেবে। তোমার ঘরের মুরগির বাচ্চাটাকে দেখেছো? শুধু উপরের খোলসাটা ফাটিয়েছি আমি আল্লাহ আমার কুদরতের থেকে, ওর ভিতর থেকে বেরিয়ে এসে একটাবার মায়ের মুখের দিকে তাকায়নি, আম্মি আমাকে কোলে নেবে না, দাদি কই গো, নানি কই? অপেক্ষা করেছিল দাদির কোলের জন্য, মায়ের কোলের জন্য। বেরিয়ে এসে এবারে জমিনে নিজে নিজে হাঁটছে আর তার চঞ্চু আর ঠোঁট দিয়ে নিজের দানা তালাশ করছে। আরে আছে তোমাদের মধ্যে কেউ? কি আছে তোমাদের কাছে বলো না? কিসের এত বাহাদুরি, কিসের এত তোমাদের দেমাগ বলো? জিজ্ঞাসা যদি আল্লাহ করে তোমার পরিচয়, কি উত্তর দেব? আমি গোলাপ ফুলের বাগানে জন্ম নিয়েছি। আছে তোমাদের হিম্মত? খুব ভালো করে বুঝি দোস্ত, আজ তাজ্জুব লাগে, বড্ড তাজ্জুব লাগে। মনে হচ্ছে আমি আমার নিজের ইচ্ছায় দুনিয়ায় এসেছি। I have been come in this world by my own credit. আমি আমার নিজের বাহাদুরিতে দুনিয়ায় এসেছি। আছে कोई है कोई ऐसा बोलने वाला? Is there anybody of this world? বলো না, বুক ঠুকে বলো, আমি আমার ইচ্ছায় দুনিয়ায় এসেছি। বলে দেখাও। 750 কোটির মধ্যে একটা লোক হিম্মত আছে, পুরুষ অথবা মেয়ে ছেলে কথা বলতে পারে, আমি আমার নিজের ইচ্ছায় দুনিয়ায় এসেছি। আরে আজ যে জবান দিয়ে কথা বলছো না, এটা আমার দয়ার দান। যে চোখ দিয়ে দেখছো, এটা আমার দয়ার দান। যে পা দিয়ে চলছো না, এটা আমার দয়ার দান। যে হাত দিয়ে করছো, এটা আমার দয়ার দান। যে দিল আর দিমাগ দিয়ে চিন্তার ভাবনা করছো, এটা আমার মেহেরবানি, এটা আমার মেহেরবানি। জিজ্ঞাসা করো না, সামনে তোমার লোকটা দাঁড়িয়ে আছে, ভাই আপনার বাড়ি? আ আ আ আ আ আ।
আছে তোমার কাছে? Is there any satisfactory answer? হে জগতের ইতরানেওয়ালা, আছে তোমার কাছে এর জবাব? তোমার চাইতে বেশি সুন্দর সুঠাম চেহারা, কেন ওরকম করছে? মুখ তো তোমারও আছে, ওরও আছে, তাহলে ওরকম করছে কেন? একটা মেয়ে ছেলে বাড়িতে গেছে, জিজ্ঞাসা করছে, বুবু তোমার বাড়ি কোনটে? চুপচাপ। বুবু তোমার বাড়িটা? কোনো উত্তর নেই। There is no any kinds of answer. পাশে মেয়ে ছেলেটা দাঁড়িয়েছিল, ও বলছে যে আসলে ইনি তো জন্মে থেকেই শোনে না। আচ্ছা, আমার চাইতে এত হ্যান্ডসাম, সুন্দর চেহারা, সুন্দর তার কাপড় চোপড়, গয়নাগাটি, কানে শোনে না? বলে না, শোনে না। আল্লাহ দেখিয়ে দিয়েছেন, এ জগতের পুরুষ আর মেয়েরা শুনে নাও, আমার ইজ্জতের কসম খেয়ে আমি বলছি, আমি আল্লাহ আমার বুজুর্গের কসম খেয়ে বলছি, এ চোখ চোখে দেখে না, এ কান কানে শোনে না, এ জবান মুখ দিয়ে কথা বলে না, এ হাত কিছু করে না, এ পা চলে না, আমি আল্লাহ যদি না বলাই, না দেখাই, না শোনাই। চোখ থাকলে দেখবে, কোথায় লেখা আছে? তাহলে এই লোকটা দেখে না কেন? চোখ মুখ থাকলে যদি কথা বলা যাবে, যে এই লোকটা আ করছে কেন? বলো না। সামনে একটা লোক এসে একটু কিছু দিতে গেছেন, এই হাতটা বাড়িয়ে দিয়েছে। তো বলছে, কেন এই ডান পায়ে ডান হাতে কোনো অসুবিধা হচ্ছে? তা বললে যে না, এ তো কিছু নেই, দেখেন না আপনি চিমটি কাটো, এটা আমি ওজন বয়ে নিয়ে বেড়াচ্ছি, এতে কিছু নেই, দেখেন এইভাবে ঝুলে আছে। আল্লাহ জানতে চাইছে খবর কি, তাহলে কিছু বলতে পারবো না। তো আল্লাহ বলে আমি উত্তর দিই? বলে হ্যাঁ আল্লাহ উত্তর দিন, দিন তো দিন, শুনিয়ে দিন, বুঝিয়ে দিন। তো আল্লাহ উত্তর দিচ্ছে, এ হাত তোমার, কথা শুনে আমার, এ হাত তোমার, কথা শুনে আমার। এ হাতকে একটু তুলে মুখ পর্যন্ত আনবারে যে তাকত, ক্যাপাসিটি, পাওয়ার, ক্ষমতা আমি আল্লাহ সিজ করে দিয়েছি। আজ থেকে নিয়ে আর মৃত্যু অবধি এটাকে তোমাকে বয়ে নিয়ে বেড়াতে হবে। হিম্মত হবে না। এখানে একটা চোখের কোঠায় একটা মাছি পড়েছে, এই হাতটা তুলে এরকম করো, এই হিম্মত তোমার থাকবে না।
বড়াই করা, বাহাদুরি করা তারই শোভা পায় যার কিছু করার তাকত আছে। আল্লাহ তো আল্লাহ। তোমাদের কোথায় বিবেকে বাঁধে যে তোমরা আমাকে আল্লাহ বলতে লজ্জা করেছো? লজ্জা করছো? বলো না, কোথায় বিবেকে বাঁধছে? আমাকে দাও না উত্তর। আমাদের তো বড় তাজ্জব লাগে, আমরা সবাই দোয়া করছি, মেহনত তো খুব চলছে। Those are the youngs, those are the young stars of our community, those are the intellectual of our community, society. তাদেরকে আমরা বড় অনুরোধ করছি, না না না, উদ্ধত আচরণ আল্লাহ একদিন খতম করে দেবে। বিনয়ী হয়ে চলতে শিখুন, আজিজির সঙ্গে চলতে শিখুন, নম্রতার সঙ্গে চলতে শিখুন। আপনার বাহাদুরি করার মতো কোনো কিচ্ছু আপনার কাছে নেই। একটা লোক বাহাদুরি করবে, তার তো একটা কিছু থাকতে হবে। তো আল্লাহ বলছে, তোমাদের তো কিছুই নেই বাহাদুরি করার মতো। বলো না, কি আছে তোমাদের কাছে গর্ব করার মতো? চাই তুমি পুরুষ হও, চাই মেয়ে ছেলে। তোমার পরিচয়, আল্লাহ বলছে, তোমার পরিচয় তো এই যে তুমি একটা drop of a dirty fluid. খুলেকাল ইনসানু মিন নুতফা, একটা নাপাক মনির কাতরা ছাড়া তোমার পরিচয় কি আছে আমাকে বলো? কে আছে গোটা দুনিয়া একথা বলতে পারে আমি গোলাপ ফুলের বাগানে জন্ম নিয়েছি? খুলেকাল ইনসানু মিন নুতফা, একটা নাপাক মনির কাতরা তুমি। তোমার পরিচয় খুলেকাল ইনসানু মিন জাইফা, খুলেকাল ইনসান জাইফা। আমি মানুষকে বড় দুর্বল করেছি। কতটা দুর্বল? এক পা তুলতে পারলে তোলে একদম খটাস। তো বলছে যে এই অবস্থা, আরেকটা পথ তোলো, করলে ওটা আমার দ্বারা হবে না। সামনে যদি দেখে তো পিঠটা পর্যন্ত, পিছনটা তো ছেড়ে দিন, গোটা পিছনের দক্ষিণটা ছেড়ে দিন, নিজের পিঠটার খবর বলতে পারে না। হায় আফসোস! ডান দিকে যদি তাকায় তো বাঁ দিকটা অন্ধকার হয়ে আছে, টোটাল ডার্কনেস। বাঁ দিকে যদি তাকায় তো গোটা ডান দিকটা অন্ধকার হয়ে আছে। এতটা দুর্বল তুমি। তোমার পরিচয় পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বদবু, দুর্গন্ধ ছাড়া কোথাও খুশবু দেখাতে পারবে না। দেখাও একটা জায়গা, নাক দিয়ে যদি কিছু বেরোয়, চোখের কোণা থেকে যদি কিছু বেরোয়, কান থেকে যদি কিছু বেরোয়, পেশাব পায়খানার রাস্তা দিয়ে যদি কিছু বের হয়, আর গোটা শরীরের সমস্ত লোমের গোড়া থেকে যদি ঘাম, যেটাকে বলি, যদি বার হয় পসিনা, আছে দুনিয়াতে এমন? বিবিকে বড় মহব্বত করে, তার একটু ঘাম বেরিয়েছে, বিবিকে বড় মহব্বত করে তো ঘাম বেরিয়েছে, কোনো স্বামী আজ পর্যন্ত দুনিয়ায় বলেছে একটু হাতটা দাও না আমি একটু চুমু দিই? আছে কোনো বাপ আর মা দয়ালু যে বাচ্চার কপালে ঘাম এসছে, এবারে কোলে তুলে নিয়ে একটু ঘামে চুমু দিচ্ছে? আছে? হ্যাঁ, চুমু দিতে পারবো যদি ওটা ভালো করে মুছে দাও, ওর কপালটা ভালো করে মুছে দাও, তারপরে, তার আগে নয়। তো তোমাদের গোটা শরীরটা পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বদবু ছাড়া কিছু নয়, বদবু ছাড়া কিছু নেই সেখানে। গর্ব করার মতো কি আছে তোমাদের কাছে বলো? ফের আল্লাহ আমাদের জন্মের পুরো ইতিহাস বর্ণনা করছে। হায় হায় হায়, কি হলো আজ আমাদের সমাজের, সোসাইটির আজকের 15-18 থেকে শুরু করে 25, 30, 35 পর্যন্ত বলুন না, হাইয়া আলাস সালাহ, গোটা মসজিদ খালি। ওকড়াবাড়ির বাজারে যান, কাউরের বাজারে যান, একদম ঢল নেমেছে মুসলমানের। মসজিদ বিরান, বাজার গুলজার। এরা কারা? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ উম্মতেরা।
হ্যাঁ, তোমরা মাইক অপারেটর, জেনারেটর।
আরে এটা কানেকশন কই? টিপা আছে তো। ভাই, জেনারেটরওয়ালা কোথায় আছেন? আপনি আপনার জেনারেটর ওখানে চলে যান। জেনারেটরওয়ালা ভাই, আপনি কোথায় আছেন? আপনাকে তলব করা হচ্ছে। আপনি যেখানে থাকুন না কেন, তাড়াতাড়ি চলে আসুন। আর ট্রান্সমিটার দিয়ে ধোঁয়া বের হচ্ছে। জেনারেটরওয়ালা ভাই, আপনি একটু অ্যালার্ট হন।
এই জন্য দোস্ত, একটু হুঁশ করে চলি, একটু হুঁশ করে চলি। আজকের দিন আগামী দিন বদলে যাবে। আল্লাহকে চিনতে চেষ্টা করি। Who is our creator? কে আমাদের বানানেওয়ালা? আল্লাহ, যে তিলে তিলে তার নিজের দয়ায় আমাদেরকে প্রতিপালিত করছেন।
আমি আমার মায়ের পেটে ছিলাম, দুনিয়া আসার আগে 10, 12, 15, 20 দিন আগে আমি কি খাবো? বলছে it depends on your, not your parents. তোমার বাবা মাকে আমি এটা চিন্তা করতে বলিনি। তোমাকে আমি দুনিয়া আসবো কি খাবে ওটা আমি ভাবছি, তোমাদের বাপ মা কোনোদিন ভাবেনি, ভাববার প্রয়োজনেই পড়েনি আজ পর্যন্ত। আমার বাচ্চাটা আজ বাদে কাল জন্মাবে, কি খাবে? তো আল্লাহ বলছে ওর ব্যবস্থা আমি করে রেখেছি। বাচ্চা প্রসব হওয়ার আগে তোমার জন্যে গরমের দিনে ঠান্ডা, ঠান্ডার দিনে গরমের ব্যবস্থা, দুধের ব্যবস্থা মায়ের সিনায় আমি আল্লাহ করে দিয়েছি। জিজ্ঞাসা করো তো এরা দুইজন কিছু করেছে নাকি, মা আর বাপ?
ভাই, জলসা কমিটির পক্ষ থেকে একটা সংবাদ আপনাদেরকে দেওয়া হচ্ছে। ওনারা হিম্মত করে আল্লাহর ভরসা করে আপনাদের জন্য তবারকের ব্যবস্থা করেছেন। মহিলা এবং পুরুষ সকলকে দাওয়াত দিচ্ছেন। আপনারা মেহেরবানি করে দাওয়াত কবুল করে তবেই তো ঘরে ফিরবেন। জলসা কমিটির পক্ষ থেকে আপনাদের সকলের দাওয়াত, পুরুষ এবং মহিলা, আপনারা সকলে দাওয়াত কবুল করে তারপরে ঘরে ফিরবেন। আল্লাহ যেন সকলকে দাওয়াত কবুল করার তৌফিক ইনায়েত করে।
এই জন্যে ভাই, আল্লাহ পাক যত নবীকে দুনিয়ায় পাঠিয়েছেন তারা এবং শেষ নবী যিনি এসছেন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই একটা কথা বুঝবার জন্য, এ আমার পেয়ারা নবীরা দুনিয়ায় যাও, মানুষের ঘর ঘর দার দার গিয়ে আমার পরিচয় করিয়ে দাও যে আমি আল্লাহ কে, আমি আল্লাহ কে, সত্যি আমি ইবাদত নেবার উপযুক্ত অথবা অনুপযুক্ত। যাও, নবীজিকে আল্লাহ হুকুম করছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির। এ আমার পেয়ারা নবী, মানুষের কাছে যান আর তাদেরকে বোঝান যে আমি আল্লাহ কত বড়। যে আল্লাহর ইবাদত করা, আল্লাহকে আল্লাহ বলা আজকে আমাদের কাছে লজ্জার কারণ হয়ে গেছে। আসলে আমরা চিনতে চেষ্টাই করিনি আমার এই আল্লাহ কে এবং কত বড়, কত বড় কুদরত আর তাগদের মালিক তিনি। এই জন্যে দোস্ত, আজকে আল্লাহকে চিনতে খুব চেষ্টা করি, আল্লাহর পেয়ারা দিনকে বুঝতে চেষ্টা করি। একদম সহজ সরল বাংলা যেটা, কি পুরুষ কি মেয়ে ছেলে, আল্লাহর কাছে যে যত নিজের উঁচু মাথাটাকে নোয়াবে, আল্লাহ পাকের ওয়াদা, আমি দুনিয়াতে তত বেশি তাকে ইজ্জতওয়ালা করব, আর যেদিন আমার কাছে ফিরে আসবে তার জন্য 8টা জান্নাতের দরওয়াজা আমি খুলে রাখব।
দুনিয়াতে ইজ্জতওয়ালা হবার জন্যে ওয়াহিদ রাস্তা, একটাই রাস্তা আল্লাহ দিয়েছে, চাই পুরুষ হই অথবা মেয়ে ছেলে। কি সে রাস্তা? তোমার এই মাথাটাকে আমি আল্লাহ উঁচু করেছি। দুনিয়ার কোনো মখলুক, কোনো জানদার প্রাণী দেখাতে পারবে না যার মাথাটাকে আমি উঁচু করে তৈরি সৃষ্টি করেছি। সবাইকে ঝুঁকিয়ে তৈরি করেছি, শুধুমাত্র তোমাদেরকে বাদ দিয়ে। কেন না, এই উন্নত মস্তক যতটা আমার কাছে নোয়াবে, ঝোঁকাবে, আমি আল্লাহ তত বেশি দুনিয়াতে তোমাদের ইজ্জতওয়ালা বানাবো। যে যত ঝোঁকাবে, আমি আল্লাহ তাদেরকে হেফাজত করব, তাদের ঘর ও সংসারে রহমত আর বরকত দান করব। তো আল্লাহর কাছ থেকে পাবার জন্যে ইজ্জত, হেফাজত, রহমত, বরকত, এর জন্য আল্লাহ তার পেয়ারা দিন দিয়েছে। এই দিনটাকে যদি বুঝি, খোদায় পাকের কসম, দুনিয়াতে আমাদের জীবন ধন্য হবে। যেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে খোদার কাছে ফিরে যাব, আল্লাহ আমাদের এক একটা এত বড় জান্নাতের মালিকানা দেবে যে আমরা ভাবতে পারবো না।
ভাই, পর্দার ব্যাপারে সংবাদ এসছে যে ওটা বন্ধ হয়ে গিয়েছে। পর্দার টিমের যারা আছেন, ব্যাপারটা একটু দেখুন।
এই জন্যে ভাই, আমরা খুব একটু হুঁশ করে দুনিয়ায় চলি। আমরা নিজের ইচ্ছায় আসিনি, নিজের ইচ্ছায় যেতে পারবো না। যেদিন ডাক আসবে, আমাকে দুনিয়ার সমস্ত মহব্বতের প্রেমের বন্ধনকে ছিন্ন করে খোদার কাছে ফিরে যেতে হবে। ও এমন এক জায়গা, কবর যাকে বলি, কেউ নেই আর কোনো কিছু নেই, একমাত্র আল্লাহ ব্যতিরেকে। এই জন্য আল্লাহকে একটু ভালো করে, আজ মসজিদকে বিরান করে দিচ্ছি, যার জন্যে যত রঙের রং বেরঙের উল্টা সিধা কথা আমাদের কানে পড়ছে, খোদার কসম, একমাত্র আমাদের নিজেদের হাতের আমালকে ছেড়ে দেওয়ার জন্য। নয়তো একটা শেষ কথা শুনে রাখি, যতদিন এই উম্মত এক আল্লাহর গোলামি করেছিল, খোদার কসম কে বলছি, গোটা দুনিয়া, চিউটি থেকে জিব্রাইল, পুরো দুনিয়া এদের গোলামি করতে বাধ্য হয়েছিল। যেদিন থেকে আল্লাহর ইবাদত ছেড়েছি, এক আল্লাহর গোলামি ছেড়েছি, ওই দিন থেকে আল্লাহ আমাদের গোটা দুনিয়ার গোলাম বানিয়ে দিয়েছে।
এই জন্যে ভাই, আমাদের এই দিন বদলাবে। আমি তো খুব, আমার দিল চায়, আমার যারা আমাদের সমাজের, আমাদের কমিউনিটির যারা ইয়াং, যারা যুবক, যারা শিক্ষিত, কেন আমরা আল্লাহকে চিনতে চেষ্টা করছি না? কোথায় আমাদের এই ফকরটুকু যে আল্লাহর কাছে ঝুঁকাতে আমাদের মনে হয় যেন আমাদের বোধহয় ইজ্জত চলে যাবে। হকিকত ছিল এই, যত আমরা আল্লাহকে আল্লাহ জেনে তার কাছে নিজের সেজদাকে ঠিক রাখবো, তত বেশি দুনিয়াতে আল্লাহ আমাদের হেফাজতের জিম্মেদারি উঠাবে। আমাদের হেফাজত, খোদার কসম দিয়ে বলছি, আমাদের হেফাজত একমাত্র আল্লাহর দ্বীনের হেফাজতের সাথে। এ তো আল্লাহ পাকের ওয়াদা, আমার দ্বীনের হেফাজত করো, আমি তোমাদের হেফাজতের জিম্মাদারি নিচ্ছি।